শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ। তো কতগুলো গুরুত্বপূর্ণ স্টকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যেটা আপডেট রয়েছে সেটা টাটা পাওয়ারকে নিয়ে। তো আপনারা জানেন যে কিছুদিন আগেই অযোধ্যায় রাম মন্দির তৈরি হলো। এক্ষেত্রে এই জায়গাটা কিন্তু বড়সড় একটা ট্যুরিস্ট স্পটে কিন্তু পরিণত হয়েছে। তো এক্ষেত্রে যে যার মতো কিন্তু সেখানে ব্যবসা করার কথা চিন্তা ভাবনা করছে। যেমন হোটেল ব্যবসা হোক, আপনার ট্যুরিজমের ব্যবসা হোক, এই ব্যবসাগুলো কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং পাবে। তো এক্ষেত্রে টাটা পাওয়ারও কিন্তু এখানে ব্যবসা করার মতো একটা জায়গা পেল। কারণ যে এখানে যদি আপনি দেখেন যে যাতায়াতের জন্য যে সুব্যবস্থা করা হয়েছে, যে স্বাভাবিক যে গাড়িগুলো রয়েছে, আমাদের যে চলমান গাড়িগুলো, সেগুলো যাওয়ার জন্য কিন্তু কোনো অসুবিধা নেই। কারণ জায়গায় জায়গায় পেট্রোল পাম্প রয়েছে, সব কিছু রয়েছে, যা কিছু ইনফ্রাস্ট্রাকচার সব ঠিকঠাক রয়েছে। কিন্তু মার্কেটে ইদানিং কিন্তু ইভিও চালু হয়ে গিয়েছে, ইভিও কিন্তু রাস্তাঘাটে দেখা যায়। সেক্ষেত্রে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে যারা সেখানে যাবে তাদের জন্য কিন্তু সেই ইনফ্রাস্ট্রাকচারটা নেই। সেখানে ইভি চার্জিং স্টেশন নেই, যেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। তাছাড়া ইভি নিয়ে যাবেই কোন সাহসে, সেখানে তো চার্জিংয়ের প্রয়োজন রয়েছে। তো এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিল অনেকে, তো সেটারই কিন্তু সমাধান হলো। তো খবরটা দেখে নিন যে Tata Power to establish E V charging solution in Ayodhya. একটু ডিটেলসে দেখে নিন যে Tata Power, one of the leading player in the electric vehicle charging infrastructure, and Ayodhya Development Authority A D A have made Ayodhya E V ready by establishing E V charging point in the around the city. মানে সেই সিটির গোটা সিটিটার মধ্যে যে ইভি চার্জিং স্টেশনের জন্য যে ইনফ্রাস্ট্রাকচার সেটা তৈরির জন্য কিন্তু একটা পার্টনারশিপ করেছে আর কি টাটা পাওয়ারের সঙ্গে। দেখুন, this strategic partnership aims to accelerate the adoption of electric vehicle and promote sustainable transportation solution. তো এক্ষেত্রে এই খবরটি কিন্তু অবশ্যই টাটা পাওয়ারের জন্য একটা বড় সড়ো অর্ডার হলো। সেক্ষেত্রে কিন্তু Tata Power এটা একটা পজিটিভ নিউজ টাটা পাওয়ারের ক্ষেত্রে। তো এর খবরের পরিপ্রেক্ষিতে কতটা পজিটিভিটি দেখায় পরের দিন মার্কেটেই বোঝা যাবে। তো এটা গেল টাটা পাওয়ারকে নিয়ে আপডেট। এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে আদানি গ্রুপকে নিয়ে। তো আদানি খবরটা দেখে নিন। দেখুন, Adani Group can launch five G service in India, direct challenge to Jio and Airtel. তো আপনারা জানেন যে টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু দুটোই কিন্তু মার্কেটে দখল করে রয়েছে, এক জিও এক এয়ারটেল, আর নামমাত্রই কিন্তু ভোডাফোন আইডিয়া রয়েছে, তারা অনেক কষ্টেই কিন্তু বেঁচে রয়েছে। তো এক্ষেত্রে জিও এবং এয়ারটেলের ক্ষেত্রে কিন্তু বড়সড় একটা চ্যালেঞ্জ আর কি আসতে চলেছে। তো দেখুন, অ্যাজ পার the reports, এটা কিন্তু মাথায় রাখবেন, এখনও কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা নয়, এটা রিপোর্টের মারফত, সোর্সের মারফত কিন্তু খবর। তো Reliance Jio as well as Airtel may soon face serious competition from Gautam Adani since he is completing entering the internet service market soon. সে কিন্তু ইন্টারনেট মার্কেটে কিন্তু খুব তাড়াতাড়ি এন্টার এন্ট্রি মারতে পারে আর কি, সেটাই কিন্তু বলেছে। এবং এটা কিন্তু জিও এবং এয়ারটেলের জন্য কিন্তু একটা বড় সড়ো কম্পিটিশন হতে যাচ্ছে, যেটা সোর্সের মারফত খবর, কিন্তু এটা মাথায় রাখবেন, এটা কিন্তু কোনো অফিসিয়াল খবর না। তো এক্ষেত্রে এটা যদি হয় তবে অবশ্যই কিন্তু আদানি তো বড় সড়ো প্লেয়ারই, এদের তো টাকার অভাব নেই, আর মোট কথা কানেকশনও বেশি, সেক্ষেত্রে মার্কেটে নামলে কিন্তু তার প্রভাব পড়বেই। যেটা পড়েছে যেমন জিও ফিনান্সিয়াল সার্ভিস নামার পরে কিন্তু যে এনবিএসপি সেক্টরের যে বড় বড় প্লেয়ারগুলো রয়েছে তারা কিন্তু দেখুন ইদানিং কিন্তু কারেকশনে রয়েছে বড় বড় ইগুলো যখন থেকে নেমেছে, তো সেটা সাময়িক হলেও কিন্তু সেই প্রভাবটা কিন্তু পড়ে। দেখুন আর একটু ডিটেলসে, note by as per D O T notice on March eight next spectrum auction is going to begin on May twenty. মানে সামনের যে স্পেকট্রাম অকশন হবে সেটা কিন্তু কুড়ি মে হবে। এবং Gautam Adani chairman of Adani group participated in the last spectrum auction too, মানে এর আগেরটাতেও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। এবং post this speculation are rife that he shall participate in the auction this year too, এই বছরেও কিন্তু তিনি সেটাতে অংশগ্রহণ করতে পারেন। তো এক্ষেত্রে কিন্তু তাদের ক্যাপাসিটি রয়েছে যে কোনো মুহূর্তে কিন্তু এই ব্যবসায় নামার জন্য। তো এই ব্যবসায় নামলে কিন্তু অবশ্যই এয়ারটেল এবং জিওর জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে আর কি এদের তো আলাদা করে কিন্তু এই সেক্টরে আর কি এই আপনার টেলিকমিউনিকেশন সেক্টরে আলাদা করে কিন্তু লিস্টেড নেই মার্কেটে। এক্ষেত্রে কিন্তু যদি সেটা হয় তবে কিন্তু টোটাল বেনিফিটটা যাবে হচ্ছে আদানি এন্টারপ্রাইজের হাতে। তো দেখা যাক সেটা হয় কি না আর কি, সেটা এখনও ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এবং সোর্সের মারফত খবর যদি হয় তবে কিন্তু আদানি এন্টারপ্রাইজের মধ্যে একটা হালচাল লক্ষ্য করা যেতে পারে। তো যাই হোক, এরপরে যেটা খবর রয়েছে সেটাও আদানি গ্রুপকে নিয়ে। দেখুন, Mahindra and Mahindra share is green after signing M O U with Adani Total Energies to set up E V charging station. তো দেখুন, the partnership will also entail rolling out e-mobility solution to provide seamless access to the charging network for the customers, covering discovery, ability, navigation and transaction. তো মোট কথা মহিন্দ্রা এবং মহিন্দ্রা এবং আদানির মধ্যে কিন্তু একটা চুক্তি হলো, একটা সাইনে চুক্তিতে সাইন হলো, যেটা কিন্তু ইভি চার্জিং স্টেশন সেট আপের ক্ষেত্রে আর কি গোটা দেশে। দেখুন, Mahindra and Mahindra said it is tied up with a unit of Adani Total Gas to establish electric vehicle charging infrastructure across the country. তো এটা একটা বড় সড়ো কিন্তু একটা ডিল হলো আর কি। এই ডিলের পরিপ্রেক্ষিতে কিন্তু যে দুটো আর কি এই আপনারা জানেন যে ইভি কিন্তু ইদানিং কিন্তু সেটা নিয়ে প্রচণ্ড ই হচ্ছে। আর ইভি এবং ইলেকট্রিক ভেহিক্যালের যে চার্জিং স্টেশনের ক্ষেত্রে, এক্ষেত্রে Tata Power তো রয়েছে, তো এখানে কিন্তু আদানি টোটাল মানে আদানি গ্রুপও কিন্তু মাথা লাগিয়েছে। আর এক্ষেত্রে আদানির যে রয়েছে আর কি, যেটা আর কি যে কোম্পানিটা এটা কাজ করে, আদানি টোটাল এনার্জিস বলে একটা তাদের কোম্পানি রয়েছে, কিন্তু সেটা কিন্তু মার্কেটে লিস্টেড নেই। এক্ষেত্রে এই কোম্পানির কিন্তু টোটাল হোল্ডিং রয়েছে হচ্ছে আপনার আদানি টোটাল গ্যাসের কাছে। তো এক্ষেত্রে কিন্তু শেয়ার দরের ক্ষেত্রে যদি দেখেন, শেয়ার হোল্ডারের ক্ষেত্রে, সেক্ষেত্রে লাভবান হবে আদানির যে টোটাল গ্যাস রয়েছে তার শেয়ার হোল্ডাররা, যদি যেটা হয়েছে আর কি। তো এক্ষেত্রে দেখা এর রিয়াকশনটা কী হয় সেটাই দেখার, কারণ মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার ক্ষেত্রেও কিন্তু এটা পজিটিভ নিউজ, আর আদানির ক্ষেত্রেও কিন্তু, আদানির টোটাল গ্যাসের ক্ষেত্রেও কিন্তু এটা পজিটিভ নিউজ, যেহেতু আদানি টোটাল গ্যাসের কাছে সমস্ত হোল্ডিংটা রয়েছে। তো যাই হোক, এর ইম্প্যাক্টটা কীরকম পড়ে সেটাই দেখার, তো এই ব্যাপারে নজর রাখতে পারেন। তো এরপরে যদি আপনি দেখেন যে খবরটা রয়েছে সেটা হচ্ছে আইআরডিএ, তো যেটা কিছুদিন আগেই মার্কেটে নেমেছে। তো এটা যদি দেখেন একটা কারেকশন হয়েছিল, সেখান থেকে কিন্তু এসে গত দিন আর কি এই খবরটার পরিপ্রেক্ষিতে কিন্তু পজিটিভিটি দেখিয়েছে এবং আপার সার্কিটে শেষ করেছে। পাঁচ পার্সেন্টের আপার সার্কিট লেগেছিল এদিনই। তো এই খবরটা দেখে নিন যে IREDA shares hit five percent upper circuit on fund raising plan, মানে ইরেডা কিন্তু ফান্ড রেজিংয়ের একটা প্ল্যান করছে আর কি। দেখুন, shares of state owned Indian Renewable Energy Development Agency climb five percent to hit an upper circuit at একশো আটত্রিশ পয়েন্ট ছয় টাকা on B S E after the firm declare plan to raise চব্বিশ হাজার দুইশো কোটির ফান্ড রেজের কথা, যেটা দু হাজার চব্বিশ পঁচিশে আর কি হতে চলেছে থ্রু বরোয়িং। তো board meeting of Indian Renewable Energy Development Agency Limited will be held on Thursday March আঠাইশ। তো এই ফান্ড রেজ নিয়ে কিন্তু আঠাইশ তারিখে আর কি এটা নিয়ে আলোচনা হবে এবং এটার যে শিলমোহর আর কি সেদিনই প্রদান করা হবে। তো সেটাই আর কি, সেজন্যই অপেক্ষা করে আছে সকলে। তো এক্ষেত্রে যদি দেখেন অলরেডি কিন্তু এর যে রিয়াকশনটা কিন্তু মার্কেটে দিয়ে দেওয়া দিয়ে দিয়েছে আর কি ফাইভ পার্সেন্ট আপার সার্কিট দিয়ে। পরবর্তীতে এটা আরও সেই সার্কিট চলতে পারে কি না সেটাই দেখার। তো এরপরে যেটা খবর চলে যাব সেটা একটা ছোটো কোম্পানি ধাত্রী উদ্যোগ লিমিটেড, তো যেটা কিন্তু ইদানিং ভালোই পারফরমেন্স দিচ্ছে, গত এক বছরে একশো সত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন এরা ওয়ান is to ten হারে একটা স্প্লিট দিচ্ছে, যেটা কিন্তু এক্স ডেট হচ্ছে আঠাইশ তারিখ, আঠাইশ মার্চ, আর যেটা রেকর্ড ডেট হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ দু হাজার চব্বিশের মধ্যে। তো এই খবরের পরিপ্রেক্ষিতে এটার মধ্যে একটা নড়াচড়া হতে পারে আর কি, সেটার দিকে নজর রাখতে পারেন। এরপরে যেটা আর কি সামনের সপ্তাহে যেটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে যে ইউএসের যে জিডিপি ডেটা সেটা কিন্তু পাবলিশ হতে যাচ্ছে আঠাইশ মার্চ। তো যেটা আর কি ফোরকাস্ট করেছে তারা থ্রি পয়েন্ট টু, তো সেটার আশেপাশে থাকলে তো কোনো ব্যাপার না, কিন্তু বড় সড়ো যদি পরিবর্তন আসে তবে কিন্তু ইউএস মার্কেটে সেটার কিন্তু ইম্প্যাক্ট পড়বে এবং ইউএস মার্কেটে পড়লে কিন্তু গোটা বাজারেই পড়ে, বিশ্ব বাজারেও কিন্তু সেটার প্রভাব পড়ে। তো এটা একটা ইম্পর্টেন্ট কিন্তু ডেটা বেরোতে যাচ্ছে আগামী আঠাইশ তারিখ, তো এটার প্রতি কিন্তু নজর রাখবেন। বিশেষ করে যারা শর্ট টার্মের জন্য কেনা বেচা করে তাদের জন্য কিন্তু এই ব্যাপারগুলো ইম্পর্টেন্ট থাকে।
তো যাই হোক, এরপরে যেটা খবর রয়েছে সেটা হচ্ছে ফিনান্স সেক্টরে কাজ করে যে দুটো কোম্পানির জন্য। দেখুন, R B I to conduct special audit of I I F L Finance এবং জেএম ফিনান্স। তো এমনিতেই এদের খারাপ অবস্থা চলছে বর্তমানে, যে এনবিএফসি সেক্টরে যারা কাজ করছে, এই ফিনান্স নিয়ে যারা কাজ করছে। তো কিছুদিন আগেই যে আরবিআই এর কিছু রেস্ট্রিকশন বেঁধে দিয়েছিল, তার ফলে কিন্তু বড়সড় কারেকশন এসেছে। এগুলো কিন্তু কারেকশনের মধ্যেই রয়েছে, IIFL ফিনান্স বলুন আর জেএম ফিনান্স। তারই মধ্যে যে স্পেশাল অডিটের যে যেটা বেরিয়েছে আর কি, আরবিআই যেটা কন্ডাক্ট করবে আর কি, তার জন্য কিন্তু একটু নেগেটিভ প্রভাব পড়তে পারে। তো আগামী ট্রেডিং সেশনে কিন্তু আপনি এই দুটো কোম্পানির উপর নজর রাখতে পারেন, যেটা বিশেষজ্ঞরা বলছে একটু নেগেটিভিটি কিন্তু দেখাতে পারে এই কোম্পানি দুটো আরও। তো যাই হোক, এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে, আপনারা জানেন অলরেডি এটা খবরটা আমি দিয়েছিলাম আর কি কমিউনিটি সেকশনে, যে নিফটি ফিফটি থেকে কিন্তু বেরিয়ে যেতে চলেছে যে UPL, যে এটা হচ্ছে কেমিক্যাল সেক্টরের একটা স্টক, যেটা অ্যাগ্রোকেমিক্যাল নিয়ে কাজ করে। তো এটা কিন্তু খুব খারাপ পারফরমেন্স দিচ্ছে, গোটা বছরে তিরিশ পার্সেন্টের মতো কিন্তু নেগেটিভিটি দেখিয়েছে। তো এত খারাপ পারফরমেন্সের পর আর নিফটি ফিফটিতে কিন্তু আর থাকতে পারলো না আর কি, নিফটি ফিফটি থেকে বেরিয়ে যাচ্ছে। তো যেটা বেরিয়ে যাচ্ছে আর কি, এর ফলে নিফটি ফিফটি ব্যালেন্স রিব্যালেন্সিং হয় প্রত্যেক বছরই, বছরে দুবার করে হয়। তো এক্ষেত্রে UPL বেরিয়ে যাওয়ার ফলে কিন্তু যে স্টক কমে যাবে তার জায়গা কিন্তু পূরণ করবে হচ্ছে Shriram finance. তো এক্ষেত্রে শ্রীরাম ফিনান্সের ক্ষেত্রে পজিটিভ খবর, আর অবশ্যই UPL এর ক্ষেত্রে একটা নেগেটিভ খবর। তো এক্ষেত্রে কিন্তু দুটো ক্ষেত্রেই কিন্তু প্রভাব পড়তে পারে, UPL এর ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়তে পারে আর শ্রীরাম ফিনান্সের ক্ষেত্রে কিন্তু একটা গতি আসতে পারে। তো অবশ্যই এই আপডেটটার উপর নজর রাখবেন, এর পরবর্তী ট্রেডিং সেশনগুলোতে কিন্তু বোঝা যাবে আর কি। তো যাই হোক, এই কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।